Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা আজকের দেখো আমি যে কানের দুলগুলো না সব খুলে দিয়েছি। কদিন এত কানটা ব্যথা করছে, তো এই দুটো কানেরই খুলে দিয়েছি। এমনি গরমে ঘাম বসছে, আর তারপরে আমি যেহেতু বসা দুল পরি, তো এই কারণে যেন আরেকটু বেশি ব্যথা করছে। তো আজকের একটু সব সব স্নানও করে নিয়ে কাজগুলো সেরে নিয়েছি, আর ছেলেটাকে ওইদিকে জল ধরতে পাঠিয়েছি। তো আজকের না আমার শরীরটাও খুব একটা ভালো নেই, এত গরম পড়েছে রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, আর রাতে করে ইলেকট্রিকও চলে যাচ্ছে। তো চলো ছেলেটাকে জল ধরতে পাঠিয়েছি, একটু কলের দিকে যাই।
তো এই দেখো বন্ধুরা, ছেলেটাকে বললাম যে ব্রাশ করে নে, আর দু বালতি জল ধরে নিতে বললাম। তো ওই যে জলটাও ধরে নিচ্ছে। আর আজকের শনিবার, টিউশন নেই, তো জলটা ধরে ওকে বললাম যে তুই পড়তে বসে যা, আর আমি ওদিকে পুজোটা সেরে নিয়েছি। আর ছেলেটা এই যে দুই একটা জামা কাপড় এই যে ভিজাবো বলে নিয়ে এসেছি, তো ও নিজে থেকেই আবার ভিজিয়ে দিচ্ছে। তো ওর রোজের রোজ জামা ধুয়ে দিতে হয়, ও খেলাধুলা করে, ওর এত ঘাম হয়, তো ঘামের গ্যাস করে বলে রোজ ধুয়ে দিই। তো তারপরে দেখো ছেলেটাই যে এসে পড়তে বসেছে।
সমতল অঞ্চল। এর ফলে রাজ্য জয়ের ক্ষেত্রে কোনো প্রাকৃতিক বাধা ছিল না। যথেষ্ট বৃষ্টি হওয়ার ফলে সেখানকার পলি মাটির জমি ছিল উর্বর এবং ঘন, পাশাপাশি গভীর বনও ছিল।
এই পাইপটা গুঁজে দে।
দেখো বন্ধুরা, জলের প্রেসারে ওভার জলের পাইপটা খুলে গেছে। তো লাগাতে এত সমস্যা হচ্ছে, ছেলেটাও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, পারছে না। বড় মানুষ হলে ঠিক হতো।
দেখো বন্ধুরা, ঘরে বেটা ছেলে না থাকলে কেমন হয় দেখো।
দেখো বন্ধুরা, ওভার জলের পাইপ খুলে গোটা ছাদে জলে জলময়। তো ছেলেটাকে আবার এই ঝাঁটাটা দিলাম। আর হনুমানে এত পাতালতা ফেলে কাঁড়ি করে, তো বললাম পরিষ্কার করে দে, জলটা এমনি বেরিয়ে যাবে। তারপরে চলে এলাম টিফিন খেতে। তো আজকের টিফিনে পাউরুটি আর পাটালি। তো আমার ছেলে দেখে কেমন ভঙ্গি করছে দেখো।
পাটালিটা কেমন ভালো লাগছে খেতে? ফ্রিজে ছিল বলে তাই জন্য। পাটালি স্বাদ পাসনি? পাসনি? তার মানে তুই খেতে জানিস না। কত সুন্দর লাগে পাটালি খেতে। লোক পাটালি দিয়ে পান্তা খাই জানিস।
তো টিফিনটা খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো আজকের রান্না করব আমের চাটনি আর ঝিঙে আলু দিয়ে জিরে বাটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু আঝালা ঝোল। তো দেখো এদিকে সবজিটাও কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার রান্না শেষ হয়নি, আমার ছেলে স্নান করতে চলে এসছে। তো এখন কিন্তু 12:30টার মতো বাজতে যায়। তো দেখো আমি তরকারিটা চাপিয়ে দিয়ে আমার ছেলেকে ডাকতে এসেছি। তো ও কিন্তু অনেকক্ষণ পুকুরে লেবেছে, তো এখনও ওটার নামই করছে না। তো আমি ওকে ভয় দেখালাম, দেখি আমি আবার চলে এলাম। তো যেহেতু তরকারিটা বসিয়ে দিয়ে ডাকতে গিয়েছিলাম, আর আমার ছেলে পুকুরে লাভলে না হঠাৎ উঠতে চায় না, ওকে ডাকতে হয়।
তাই ঘেমে গেছি।
তুই জামা প্যান্ট ছাড়বি? আজ পুরো 1 ঘন্টা জলে ছিলিস।
হ্যাঁ, নাকি 1 ঘন্টা?
কটা বাজে? 1টা বাজে। গেছিস কটায়? জল ধরে রেখে দিয়ে গিয়েছিলিস 12টার সময়।
হ্যাঁ।
হ্যাঁ, কাল থেকে পুকুরে স্নান করা বন্ধ।
কেন?
আজ একটা কঞ্চি লাঠি কাটি।
কাটো।
সেই
আমি আমাদের পুকুরে স্নান করবো। মা করেছিলাম তখনও করতে জানি। ঠিক আছে।
পুকুরে স্নান করা তোর বন্ধ করতে হবে, অতই পাকানি জলে ঘুরে ঘুরে। ঠিক আছে, তাড়াতাড়ি জামা প্যান্ট পর, আমি ভাত খাবো, আমার খুব খিদে পাচ্ছে।
ছেড়ে দেবো। তো বানাবে তো।
ন্যাকামি করা যাবে না। পর্দাটা খুলে দে, খুলে দে, যেমন খুলে দিবি ওরকম পড়েই থাকবে।
কেন খুলে থাকবে? আমি একটু লেবুটা লাগিয়ে দেবো বাবা।
তারপরে এই যে চলে এলাম খেতে। তো এই যে ছেলেটাকে আগে ভাতটা বেড়ে দিয়েছি, আর দেখো খাওয়ার টাইমেই ইলেকট্রিকটা চলে গেছে।
তরকারি কেমন হয়েছে রে?
দারুণ।
দারুণ। গলাটা যেন কেমন শোনালো, গলাটা কেমন শোনালো, দারুণ।
কেন?
তার মানে ভালো হয় না?
কে বলা ভালো হয় না?
তাহলে তুই এমনভাবে বলছিস, আর চোখগুলো এত বড় বড়, বাবা রে, এ তো আমার বন্ধুরাও ভয় পেয়ে যাবে তোর চোখ দেখে।
যা হোক।
তুই এত বড় বড় চোখ করে তাকিয়ে আছিস কেন?
গিয়ে এইরকম চোখ করে দেখাবো নাকি?
সেটাই তো।
মানুষ দেখতে পাবে না তাহলে আর চোখ।
দেখো বন্ধুরা, আমার ছেলের সাথে আমি এরকম ইয়ার্কি করি।
যাই হোক, আমি এবার দুটো খাই, দেখি কেমন হয়েছে।
তো মা ছেলে দুজনে থাকি, তো এই কারণে দুজন দুজনের সাথে ইয়ার্কি করি।
আমারও খুব খিদে পাচ্ছে।
তো তোমরা কেউ কিছু মনে করো না। তারপরে দেখো চলে এলাম এই যে সন্ধ্যায়, বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করিনি। দেখো বন্ধুরা, আজকের একটা কাজ নিয়ে বসে গেলাম তোমাদের সামনে। তো এই কাজটা আমি এর আগে কখনো তোমাদের কাছে শেয়ার করিনি। তো আমি এই কাজটা সবসময় করেও উঠতে পারি না। আমার বাড়িতে সমস্ত কাজকর্ম সেরে ছেলেটার পড়ানোর পরে অবশিষ্ট টাইম থাকলে আমি এই কাজটা করি। তো আজকের ছেলেটা তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে বলে আমি এই কাজটা নিয়ে বসলাম। এটা একটা হাতে বোনা জালি, তো সাবান দিয়ে গায়ে মাখা হয়। তো আমি এই জালিগুলো অবশিষ্ট টাইমে বুনে বুনে বিক্রি করি। তো আমাকে অনেকেই বলে, তো আমি তো সবসময় সময় পাই না, যখন সময় পাই বুনে বিক্রি করে দিই। তো বন্ধুরা, এই জালিটা বুনতে আমার 1.5 থেকে 2 দিন লাগবে, কেননা বাড়িতে সমস্ত কাজকর্ম সেরে তারপরে বসি। তো জালিটা বোনা হয়ে গেলে আমি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। এখন বাজে 9:30। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো এখনের মতো রাখছি, টাটা।